বাসা থেকে বের হলাম যে বাইতুল মোকাররম আর বঙ্গবন্ধু স্টেডিয়াম ওদিকে যাচ্ছিলাম। যে ঘটনা যেটা ঘটতেছে, যে অনলাইনে টিকিট খুঁজছিলাম বেশ কিছুদিন ধরেই, তো পাচ্ছিলাম না। আর অনলাইনে কিন্তু টিকিটগুলো প্রায় সোল্ড আউট হয়ে গেছিলো সামান্য কিছু সময়ের মধ্যে। আর আমার যে ভাই কুত্তা মারা রাশি, এতে অনলাইন টিকিট তো পাই না আমি। আর ভাবতেছি একটু সেখানে একটু ট্রাই মারি, দেখি যদি হয়। তবে না হওয়ারই পসিবিলিটি একটু বেশি। তারপর চেষ্টায় আছি, ওখানে গিয়ে দেখি যদি পাই তাহলে ওখানে গিয়ে ঢুকে যাবো স্টেডিয়ামে, যদি সম্ভব হয়। জানি যে ব্ল্যাকে মাঝে মাঝে টুকটাক পাওয়া যায়, পাওয়া গেলেও দামটা একটু বেশি। আর এদিকে বৃষ্টি হচ্ছে তো আরো ঝামেলা। এই যে রিক্সায় হুট তুলে দিলাম, এখন দেখা যাক কি ঘটে ওখানে গিয়ে। আমি তো ভাই বাইতুল মোকাররম স্টেডিয়ামে চলে গেছিলাম। তো সেখানে গিয়ে যেই দৃশ্য আলামতগুলো দেখলাম ভাই, তার জন্য আসলে ভাই আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যদি এখন আপনার যে ক্লিপটা দেখতেছেন এটা আমার যাত্রাপথের ভিডিও। তো এর মাঝে তো অনেক কিছুই ঘটলো সেখানে গিয়ে, এগুলো এখানে একটু শেষ মানে একটু শেয়ার করে নেই আপনাদের সাথে। তো ভাই সেখানে এত পরিমাণ মানুষ, আমি একা নয় ভাই, সেখানে আমার মনে হয় আরো অসংখ্য মানুষ চলে গেছে যে একটা ভরসায় দেখার জন্য। যাই হোক, খেলা তো আর কেউ দেখতে পারলো না। তো এই যে দেখতেছেন যে আমি স্টেডিয়ামে চলে আসছিলাম, সেখানে ভাই মোটামুটি অনেক মানুষ জড়ো। এটা ছিল ১ নম্বর গেট। তো স্টেডিয়ামের আরো বেশ কিছু গেট আছে, ওই গেটগুলো তো একই রকম ভিড়। তবে এখানে আমার মনে হয় একটু কমই ছিল, সময়ের সাথে সাথে ভিড় আরো বাড়ছে। তো আমি ভাই যেটা দেখলাম যে সেখানে কেউ কেউ ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে। তো এক ব্যক্তি ব্ল্যাকে টিকিট কিনা ধরাও খেয়ে গেছে। উনি প্রায় 10টা টিকিট কিনছে ব্ল্যাকে, এক একটা টিকিট 2000 টাকা করে, যে টিকিটের মূল্য ছিল আপনার অনলাইনে 400 টাকা করে। তো আসলে তিনি যেহেতু খেলাপ্রিয় মানুষ, তিনি খেলা দেখবেন, খেলা দেখতে আসছিলেন, সেই সুবাদে হয়তো টাকাটা ওনার কাছে ম্যাটার করে নাই। তো ভাই উনি যেটা দেখলো সেটা ছিল ভাই জাল টিকিট। এই যে দেখতেছেন ক্লিপটা, এখানেই কিন্তু ভাই ওই মুরব্বিকে ধরছে। একটা মুরব্বিকে দেখা যাচ্ছে যে লাল কালারের শার্ট পরা। তো এই ব্যক্তি বয়স তো ভাই আমার মনে হয় ন্যূনতম 60 হবে। এই ব্যক্তি ব্ল্যাকার। তো উনি ব্ল্যাকে টিকিট টুকিট বিক্রি করতেছে। এক পর্যায়ে ভাই পাবলিকের এমন গণদোলা খাইছে, উনি তো আমার মনে হয় প্রায় মৃত্যু শয্যায় চলে গেছিল, সেটাও অবশ্য দেখতে পাবেন। তো এই ব্যক্তি ভাই এমন এক কাজ কারবার করলো, এই বয়সে উনি কিভাবে টিকিট ব্ল্যাক করতে পারে? তো এটা দেখে আসলে ভাই আমি ভাবলাম যে ব্ল্যাকে অনেকে টিকিট টিকিট বিক্রি করে, হয়তোবা কিনবো, কিন্তু পরবর্তীতে ভাই আর আমি সাহস পাইনি টিকিটগুলো কেনার। তো ওখানে গিয়ে আমি দেখছি আরো অনেকে ব্ল্যাকে টিকিট বিক্রি করে, কিন্তু আমি আর ভরসা পাচ্ছিলাম না যে এই যে পাবলিক ওরা পিড়াইতেছে কেলাইতেছে। এই ব্যক্তি ভাই এক পর্যায়ে প্রায় অজ্ঞান হয়ে গেছিল। ওই যে দেখেন যে রাস্তায় শুয়ে আছে, মানুষ অনেক মারধর করছে। আর এই যে টিকিট, এটা ভাই ছিল একটা জাল টিকিট। তো ভাই এতটা নিখুঁত ছিল ভাই, বুঝার তেমন কোনো উপায় ছিল না এটা জাল আসল নকল তেমন কোনো কিছুই। পরে এই ব্যক্তিকে টাইনে টুইনে এক পর্যায়ে প্রায় সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছিল এই ব্ল্যাকারে। শেষ পর্যন্ত কি ঘটছে আমি আসলে ঠিক আর জানি টানি না।
আমি পরবর্তীতে ১ নাম্বার গেট থেকে ৪ নাম্বার গেট পর্যন্ত চলে গেছিলাম। আর এর মাঝে যে আমাদের খেলোয়াড়রাও চলে আসছিল। এই যে এই ব্যক্তিকে দেখতেছেন যার হাতে এখন টিকিট, এই ব্যক্তি ১০টা টিকিট কিনা প্রায় ২০,০০০ টাকা মাইর খাইছে ওই ভদ্রলোক থাইকা। আর এই যে পিছনে এখানে অনেক সাংবাদিকও ছিল, বড় বড় চ্যানেলের, ওনারাও ইয়ে করতেছিল, এই নিউজ কভার করতে আসছিল, এই ব্ল্যাকারের নিউজ কভার করছে। আর এই যে এটা হলো আমাদের যে টিম বাস, এখানে আমাদের খেলোয়াড়রা চলে আসছে। আর মানুষ তাদেরকে সুসাদরে গ্রহণ করে নিল, খুব নিরাপত্তার সহিত তারা স্টেডিয়ামে ঢুকতেছে। এরপর যেটা ঘটলো ভাই, সেটার জন্য আসলে ভাই আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমাদের যে আলট্রাস ভাই, এদের বিশাল মিছিল আসছে ভাই, বিশাল মিছিল। আর এই মিছিলটা যদি ভাই আপনি দেখতেন ভাই কাছ থেকে, ভাই আপনার গা শিউরে উঠতো ভাই। আমার মনে হয় বাফুফে তাদের সাথে অন্যায় করছে, আমাদের যারা আলট্রাস তাদেরকে টিকিট না দিয়ে ভাই। সত্যিকার অর্থে ভাই আমার যদি ভাই সামর্থ্য থাকতো, হয়তো বা যেভাবে হোক কষ্ট মষ্টে তাদের কিছু লোককে টিকিট ম্যানেজ করে দিতাম ভাই। আমার তো ভাই সেই সামর্থ্য নাই, আমি নিজে তো টিকিট পাই নাই, তাদের দিব কোথা থেকে? বাংলাদেশ ফুটবলের দুঃসময়ে এই আলট্রাসরা বাংলাদেশ ফুটবলকে সমর্থন দিচ্ছিল, আর সেই বাফুফে না কি করলো, আলট্রাসদেরকে টিকিট দিল না, যেটা তাদের সাথে অন্যায় হয়েছে। আমার মনে হয় বাফুফের একদমই সরাসরি সংবাদ সম্মেলন করে আলট্রাসদের কাছে অন্তত ক্ষমা চাওয়া উচিত, তাদের অনুতপ্ত অনুশোচনা হওয়া উচিত। আমি ঠিক জানি না সেটা তাদের আছে কিনা, যদি হয় তাহলে মন্দ হবে না, ভালোই হবে। আলট্রাসরা হয়তো আমি বিশ্বাস করি যে তারা সেই কষ্টটার কথা ভুলে যাবে ভাই। তাদের মিছিল, তারপর ফুটবলের প্রতি ভাই তাদের আবেগটা ভাই না দেখলে আপনি বুঝবেনই না সেখানে ভাই কি ঘটে গেছে। আলট্রাসদেরকে সাথে এই ধরনের আচরণ করাটা মোটেও উচিত হয় না। তারা বেশ কিছুদিন ধরে আন্দোলনও করছিল যে টিকিটের জন্য, তাদেরকে কোনোভাবেই টিকিট দেয়া হয় না, তাদের সাথে ভালো কিছুই করা হয় না। আমি বিশ্বাস করি বাফুফে এটা থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে যে ম্যাচগুলো হবে আলট্রাসদের জন্য বিশেষ একটা কোটা রাখা হবে, ৫০০-১,০০০ টিকিট, যাতে তারা ফুটবলকে সমর্থন দিতে পারে। তারপর আমি কি করলাম যে ১ নাম্বার গেট থেকে ৪ নাম্বার গেটে যাওয়ার জন্য বাইতুল মোকাররমের ভিতরে দিয়ে যে ৪ নাম্বার গেটে গেলাম, সেখানে গিয়ে দেখি ভাই একই রকম তুলকালাম কাণ্ড, মানে শেষমেশ আমার আর টিকিট পাওয়া হলো না। এক পর্যায়ে ভাই আমি হতাশ হয়ে বাসায় চলে আসছি।